হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো, আমিও ভালো আছি। এই যে আমাদের দোকানে অনেক সুন্দর সুন্দর জামা আছে, চাইলে তোমরা কিনতে পারবে না। এই যে এই জামাটার দোকানে বেশ, এর থেকে আরো সুন্দর সুন্দর জামা আছে, দেখছেন এটা কত সুন্দর। এত সুন্দর জামা তো জীবন আমি দেখি নাই, আপনারা চাইলে নিতে পারেন। এই যে এটা তো আরো অনেক সুন্দর, এত সুন্দর। এই যে লাল জামাটা, এই লাল জামাটা এত সুন্দর আছে। এই যে দেখছেন এটা কত সুন্দর।
ক্যামেরাটা ঘুরে গেছে।
এই যে এটা অনেক সুন্দর, এই যে এটাও সুন্দর আছে, যে বোতাম দিয়ে। এই যে এটা এটা গরমের সাথে আপনারা পরতে বাচ্চাদের পরাইতে পারবেন। এইটা তো এই দোকানে বেশ।
না।
Bye bye.